Shurer Ahoron.
আর কতকাল দ্বন্দ্ব বিভেদে মসনদ নিয়ে করবে লড়াই, আর কতকাল আমি ভালোর মন্ত্র নিয়ে করবে বড়াই। আর কতকাল দ্বন্দ্ব বিভেদে মসনদ নিয়ে করবে লড়াই, আর কতকাল আমি ভালোর মন্ত্র নিয়ে করবে বড়াই। ওইদিকে সব হিংস্র জালিম রণ সাজে প্রান্তরে, আমরা তর্ক ডিবেট করে তৃপ্ত নিজের অন্তরে। ওইদিকে সব হিংস্র জালিম রণ সাজে প্রান্তরে, আমরা তর্ক ডিবেট করে তৃপ্ত নিজের অন্তরে। মাকসাদ যদি দিনের বিজয়, কেন এত বিভাজন? এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন, এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন। তুমি জামাত চরমোনাই কিংবা হেফাজত খেলাফত, দিন শেষে তো এক পরিচয়, একটা মোদের পথ। শুনো সুন্নি ওয়াহাবি, শুনো মাযহাবি ভাই, আমরা তো এক রবের গোলাম, ভেদাভেদ কারো নাই। তবে দিন কায়েমের জন্য কেন এত পথ মত করি আস্ফালন? এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন, এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন। তুমি মিলাদ পড়ো কিংবা ছাড়ো, নেই কোনো সংঘাত, তবু দিন কায়েমের সংগ্রামে মোর হাতে রাখো তুমি হাত। মোরা এক কালিমার সঙ্গী সবাই, নয় তো কেহ পর, দিন শেষে তো তোমার আমার কেবলা কাবা ঘর। বলো আর কতকাল রাখবে বুকে ঘৃণার আস্তরণ? এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন, এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন, এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন, এখনই সময় বিভেদ ভুলে ঐক্যের প্রয়োজন।